ধমক চমক আর বিরোধীদের উদ্দেশ্যে কুকথা এই উদ্যান গুহকে কিন্তু চিনে কোচ পিয়া কিন্তু সেই মানুষের আচমকা হলোটা কি দিনহাটায় দুশো পঁয়তাল্লিশটি কীর্তন দলকে খোল করতাল হারমোনিয়াম বিলি করা হয় হিন্দু ঐক্যের জেরে ছাব্বিশে কুর্সি হাত ছাড়া হওয়ার বন্ধ পাচ্ছেন কি মমতা আর তাই কি ভোটের বাজারে হিন্দুদের মন করার চেষ্টা কলকাতা ব্রিগেডে দুশো পঁয়তাল্লিশটি কীর্তন দলকে নিজের উদ্যোগে কীর্তন সামগ্রী বিলি মন্ত্রী উদয়ন গুহর কলকাতার ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতা এবং সেই গীতা মঞ্চ থেকে সনাতনী রাষ্ট্রগর দেওয়া করছে হচ্ছে এখানে যারা কলকাতা নিয়ে গেছে তারা কেউ আলাদা রাষ্ট্র আলাদা রাজ্য এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না একদিকে রাজ্যে ক্রমে শক্তি বাড়িয়ে চলেছে আর এস এস অন্যদিকে মুর্শিদাবাদ মালদার মতো জেলার ঘটনা জনবিন্যাসে বদলের মতো বিষয় ভালো বদয় প্রভাব ফেলেছে বাঙালি হিন্দুর মনে তাই কি শুধুমাত্র সংখ্যালঘু ভোটের ওপর আর ভরসা করতে পারছেন না তৃণমূল তাই কি ভোটের আগে হিন্দুদের কাছে টানার চেষ্টা আমরা কোন ধর্মীয় চিন্তা ভাবনা করে এগুলো দিইনি এটা যেমন ক্লাবে দেওয়া হয় কোন ক্লাবে হয়তো টেবিল টেনিস বোর্ডের বন্দোবস্ত করা হয় সেখানে কেউ আমরা ক্রিকেট খেলার সময় ক্রিকেট সেট আসলে বিধানসভায় তৃণমূল বিজেপির আসনের ফারাক যতই হোক একুশের বিধানসভার থেকে ভোট শতাংশ কিছুটা হেরফের হলে পুরো খেলাটাই ঘুরে যাবে সেটা বুঝেই যেন মমতা প্রকাশ্যে বড়াই করছেন নিজের ব্রাহ্মণ পরিচয় নিয়ে মন্ত্রোচ্চারণ ও চণ্ডী পাঠের মধ্যে দিয়ে নিজেকে হিন্দু প্রমাণের মরিয়া চেষ্টা করছেন কুচসি চোভিত মুক্তাহারে বিনা পুস্তকরঞ্জিত হস্তে সরস্বতী মহাভাগে বৃত্তাকমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্বই নমঃ নমঃ কুচবিহার থেকে বের কীর্তনের সামগ্রী বিলি মমতার দলের মধ্যে যারা সাড়ে চার বছর ধরে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করলো লুটপাট করলো তারা আজকে খোলকাতলে বিলি করছে ভালো লাগছে আমি বলবো যে আজকে খোলকাতলে বিলি করুক আর ওই ঢাকঢোল বিলি করুক কোন লাভ নেই কারণ হিন্দুরা তৃণমূলকে ভোট দেবে না এটা নিশ্চিত আর আগামী ছাব্বিশের নির্বাচনে এখানে বিজেপি জয় লাভ করবে ছাব্বিশের মহারণ যত এগিয়ে আসছে ততই যেন বিপদ পাচ্ছে ঘাস ফুল বিজেপির হিন্দু ঐক্যের ডাকে বাঙালিরা সাড়া দিলে ছাব্বিশে জেতা কঠিন সেটা বুঝেই যেন এবার হিন্দু তরদি প্রমাণে মরিয়া চিন কিন্তু মমতা মনে মনে হয়তো ভুলে গিয়েছেন বাঙালি হিন্দুদের স্মৃতিশক্তি এতটাও খারাপ নয় রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়